আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো। তো আজকে আমি এ পর্বে তোমাদেরকে বল চ্যাপ্টারের ফিজিক্সের, হ্যাঁ ফিজিক্সের বল চ্যাপ্টারের আমি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ক্রিয়েটিভ একটা কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তো তোমরা একটু আশা করি খুব মনোযোগ দিয়ে অঙ্কটা বোঝার চেষ্টা করবে। এর ভিতরে অনেকগুলো বেসিক আছে, তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে আমার মনে হয় অনেকগুলো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আমি এটা একটা বোর্ড কোশ্চেন ছিল, মেবি সিলেট বোর্ড দুই হাজার সেভেন্টিতে এই কোশ্চেনটা এসেছিলো। তো আমি একটা পার্ট নিয়ে শুধু এখানে আলোচনা করব। তো তোমরা দেখো এখানে একটা গ্রাফ দেওয়া আছে। তো গ্রাফটাতে হচ্ছে সময় বনাম ভরবেগের একটা গ্রাফ দেওয়া আছে। তোমরা জানো ভরবেগের একক হচ্ছে K G M S inverse one. So এখানে দেখো সময়গুলো দেওয়া আছে এক্স অক্ষে, আর ওয়াই অক্ষে হচ্ছে আমার দেওয়া আছে ভরবেগগুলো দেওয়া আছে। তো তুমি একটু লক্ষ্য করো যে বিশ সেকেন্ডে বস্তুটা, এটা হচ্ছে দশ কেজি ভরের বস্তুর ভরবেগ বনাম সময়ের একটা লেখচিত্র দেওয়া আছে। হ্যাঁ, তো বিশ সেকেন্ডে দেখো, বিশ সেকেন্ডে বস্তুটার ভরবেগ ছিল দুইশো K G M S inverse one. তারপরে পঁয়তাল্লিশ সেকেন্ডে এটার ভরবেগ অপরিবর্তিত আছে, অর্থাৎ দুইশো কেজি মিটার পার সেকেন্ড। আর সিক্সটি সেকেন্ড পর এর ভরবেগ হচ্ছে তোমার three hundred K G metre per second. হ্যাঁ, আর নাইনটি সেকেন্ডে কী হয়েছে দেখো, নাইনটি সেকেন্ডে এর ভরবেগ তিনশো থেকে নেমে আবার জিরোতে চলে আসছে। তোমরা জানো এই রেখা বরাবর হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর হচ্ছে আমাদের ভরবেগটা জিরো, কারণ ভরবেগটা কিন্তু আমাদের ওয়াই অক্ষ বরাবর বেড়েছে, ঠিক আছে? তো এক্স অক্ষ বরাবর ভরবেগ আমার জিরো। তো যেহেতু এটার ভরবেগ সি বিন্দু থেকে নেমে এই জায়গায় আসছে, তার মানে হচ্ছে যে নাইনটি সেকেন্ডে এর ভরবেগ শূন্য হয়ে গেছে। তোমরা মনে রাখবা গ্রাফটা সবসময় যদি এইভাবে যায় কোনো কিছু তাহলে বাড়ে, আর যদি এভাবে আসে তাহলে কমে। আমি আবারও বলি, গ্রাফের ক্ষেত্রে যদি এইভাবে যায় তাহলে বৃদ্ধি পাবে, আর যদি উল্টা এভাবে হয় তাহলে কিন্তু মানে হ্রাস পাবে আর কি। অর্থাৎ তো দশ কেজি ভরের বস্তুর ভরবেগ বনাম সময়ের লেখচিত্রটা দেওয়া আছে। এখন বলছে লেখচিত্রে উএ, তারপর হচ্ছে বিসি আর হলো সিডি অংশে ক্রিয়াশীল বল নির্ণয় করতে বলছে আমাদের। খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে তোমরা যেন বলতো আমরা হচ্ছে কোনো কিছুর উপর প্রযুক্ত ধাক্কা বা টান, বলের প্রধান কাজ কিন্তু বল একটা স্থির বস্তুকে গতিশীল করে দিতে পারে আর একটা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করতে পারে। ফর এক্সাম্পল কি, ধরো একটা বস্তু বা একটা গাড়ি, ধরো একটা বিভাটেক গাড়ি চলতেছে, তো তুমি যদি পিছন দিয়ে, এটা হালকাভাবে চলতেছে, তুমি যদি পিছন দিয়ে একটা ধাক্কা দাও মানে বল প্রয়োগ করো, তাহলে কিন্তু এর গতি বেড়ে যাবে।
আবার যদি তুমি এটাকে উল্টা দিকে বল প্রয়োগ করো, মানে এটাকে টান দিয়ে ধরে রাখো বা কিছুটা টান দাও, তাহলে কিন্তু এর বেগটা কমে যাবে। তাহলে আলটিমেটলি বল কি করতে পারতেছে, একটা স্থির বস্তুকে গতিশীল করতেছে, আবার একটা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করে ফেলতেছে। ধরো তোমার একটা বেঞ্চ আছে, বেঞ্চটা স্থির আছে, তুমি বল প্রয়োগ করলে এটা কিন্তু গতিশীল হয়ে যাবে। আর তোমরা কিন্তু এটা পরিষ্কারভাবেই জানো, কোনো বস্তুতে যখন বেগের পরিবর্তন হবে তখন ওইখানে ত্বরণ সৃষ্টি হয়। যদি বেগ বেড়ে যায় তাহলে ত্বরণ, আর যদি বেগ কমে যায় তাহলে কি মন্দন তৈরি হবে। হ্যাঁ, তো আর একটা জিনিস তোমরা এখানে একটু লক্ষ্য করো, তাহলে বিশ সেকেন্ডে এর ভরবেগ হচ্ছে দুইশো, পঁয়তাল্লিশ সেকেন্ডে ভরবেগ অপরিবর্তিত দুইশো, আর সিক্সটি সেকেন্ডে ভরবেগ হচ্ছে তিনশো, আর নব্বই সেকেন্ডে ভরবেগ কত জিরো, কারণ তিনশো থেকে এটা কমে একেবারে জিরোতে চলে আসছে। তো এখন বলছে আমাদের এই ওএ বিসি আর হলো সিডি তিনটা অংশে ক্রিয়াশীল বল আমরা নির্ণয় করব। তো প্রথমত একটু বাস্তবতাটা দেখি, তো আমার ওই অংশে কি আসলে কি আমার ওই অংশে কি বল আছে কিনা এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তো ওই অংশে অবশ্যই ক্রিয়াশীল বল আছে। কেন বল আছে বলতো? কারণ ওই অংশের ভরবেগ জিরো থেকে বেড়ে কত হয়েছে বিশ সেকেন্ডে দুইশো। তো তোমরা জানো ভরবেগ মানে হচ্ছে গিয়া কি P equal to M V, অর্থাৎ বল আর বেগের গুণফল, গুণফলকে ভরবেগ বলে। তো তুমি দেখো যে একটা বস্তুর ভরবেগ কখন বেড়ে যায়, যখন বস্তুটার বেগ পরিবর্তন হয়ে যায়। কারণ আলটিমেটলি ভর কিন্তু একটা বস্তুর একই রকম থাকে, এটা একটা ধ্রুবরাশি, কিন্তু বেগ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু তোমার ভরবেগ পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, তো একটা স্থির বস্তুর ভরবেগ কত জিরো, একটা গাছের ভরবেগ কত জিরো, একটা চেয়ারের ভরবেগ কত জিরো, যখন এটা স্থির আছে, কারণ ভর আর বেগের এটা ভর আছে বাট বেগ নাই, এই জন্য ভরবেগ কত শূন্য। হ্যাঁ, কিন্তু একটা গাড়ি যখন চলে তখন কিন্তু তার ভরবেগ শূন্য না, কারণ তখন তার ভরও আছে এবং বেগও আছে, তো দুইটার গুণফল করলে আলটিমেটলি এটা জিরো হবে না। আচ্ছা ওকে, তো অ্যাকচুয়ালি ভরবেগটা চেঞ্জ হয় কিন্তু বেগের কারণে, কারণ বস্তুর ভর আমি আবারও বলি ধ্রুব থাকে, তো বেগটা যদি চেঞ্জ হয় তাহলে এম বির মানটাও চেঞ্জ হবে, ঠিক আছে, পরিবর্তন হবে। এখন দেখো ওই অংশে কিন্তু ভরবেগ চেঞ্জ হয়েছে, শূন্য থেকে হয়ে গেছে কত দুইশো। তো শূন্য থেকে দুইশো যেহেতু হয়েছে তাহলে বস্তুটার ভর তো অলওয়েজ দশ কেজি থাকবে, তো নিশ্চয়ই বিশ সেকেন্ডে তার বেগটা পরিবর্তন হয়েছিল, এই জন্য তার ভরবেগটাও শূন্য থেকে দুইশো হয়েছে। আর বেগ যেহেতু পরিবর্তন হয়েছে আলটিমেটলি সেখানে কি ত্বরণ আছে, ত্বরণ ছিল। আর যেখানেই দুনিয়ার যেখানেই ত্বরণ থাকবে ওইখানে কিন্তু তোমার ক্রিয়াশীল বল থাকবে, ঠিক আছে, কারণ বল প্রয়োগ করলেই একটা বস্তুর বেগের পরিবর্তন হয়, আর বেগের পরিবর্তন হলেই সেখানে কি ত্বরণ তৈরি হয়। এই কনসেপ্টটা কিন্তু এখানে মূল জিনিসটা আর কি, জাস্ট এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই তোমাদের এই ম্যাথটা দেওয়া আর কি, ঠিক আছে, খুবই সিম্পল কনসেপ্ট। তো আমরা প্রথমে তো বুঝতে পারলাম যে ওই অংশে যেহেতু বেগের পরিবর্তন হয়েছে তার দরুন ভরবেগের পরিবর্তন হয়েছে, তাহলে এখানে অবশ্যই ত্বরণ আছে। হ্যাঁ, আর ত্বরণ যেহেতু আছে তাহলে এখানে ক্রিয়াশীল বলও আছে। তাহলে এই বিশ সেকেন্ডে ত্বরণটা কত এটা একটু বের করে নেওয়ার চেষ্টা করি, চলো। তো বিশ সেকেন্ডে ত্বরণ হচ্ছে আমার A equals to V minus U by কি টি, আমরা জানি সবাই ত্বরণ হচ্ছে A equals to V minus U by T. তো এখানে দেখো আমার বিশ সেকেন্ড পর আমি যদি একটু দেখি আমার এখানে কিন্তু তোমার দেখো টাইমটা হচ্ছে বিশ সেকেন্ড, আর আমার এখানে আদি বেগটা জিরো, কারণ আদি ভরবেগ যেহেতু শূন্য, শুরুতে ভরবেগ শূন্য হলে বেগও শূন্য, তাহলে তাহলে শেষ বেগ ভরবেগটা হচ্ছে বিশ, শেষ ভরবেগটা কত মানে বিশ সেকেন্ডে ভরবেগটা কত, তো বিশ সেকেন্ডে বেগটা কত, বিশ সেকেন্ডে ভরবেগ ছিল দুইশো। তো এখান থেকে যদি আমরা একটু বেগটা বের করে নিই, দেখো কত আসছে। আমরা যদি এখানে একটু দেখি তাহলে দেখো আমরা যদি বিশ সেকেন্ডে ভরবেগটা বের করি, আমরা জানি পি ইকুয়ালস টু কত এম বি, তাহলে M equals B equals to কত হবে পি বাই এম, তাহলে পি এর মান হচ্ছে দুইশো আর এম এর মান হচ্ছে তোমার দশ, তাহলে কত আসতেছে তোমার বিশ, তাহলে বিশ এম এস ইনভার্স ওয়ান হচ্ছে আমার বিশ সেকেন্ড পরে গাড়িটার বা বস্তুটার বেগ। তো এটাই কিন্তু এখানে শেষ বেগ। তাহলে বিশ সেকেন্ড পরে গাড়িটার বেগ হচ্ছে বিশ, আর আদি বেগ অবশ্যই শূন্য, কারণ আদি ভরবেগ শূন্য ছিল। তো ভরবেগ শূন্য হয় কখন, যখন বেগ শূন্য থাকে, আর সময়টা হচ্ছে কত বিশ সেকেন্ড। তো দেখো আমার এখানে ত্বরণটা কত আসছে one metre per second square, এ হচ্ছে গিয়ে আমার ত্বরণ। তাহলে দেখো উয়ে অংশে উয়ে অংশে অর্থাৎ বিশ সেকেন্ডে কিন্তু আমার এখানে একটা ত্বরণ ছিল, ত্বরণ হচ্ছে ওয়ান এম এস ইনভার্স। আর তোমরা জানো যে যেখানেই ত্বরণ থাকবে সেখানে কিন্তু বলও থাকবে। তো চলো আমরা এখন উয়ে অংশে ক্রিয়াশীল বলটা নির্ণয় করে নিই। তো তোমরা জানো বল এফ ইকুয়াল টু কত এম এ উয়ে অংশে, তাহলে এম এম এর মান হচ্ছে দশ আর এ হচ্ছে তোমার ত্বরণ, ত্বরণ হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে দশ নিউটন। এ হচ্ছে আমার উয়ে অংশে ক্রিয়াশীল বলের মান হচ্ছে কত বলো তো টেন নিউটন, ঠিক আছে। টেন নিউটন বলে এখানে বস্তুটা গতিশীল ছিল আর কি। তো তোমরা অবশ্যই এগুলো নোট করে নিবা। আমি পরের অংশটাতে আমার যেহেতু বোর্ডে জায়গা কম, আমি এই অংশটা মুছে দিব, তোমরা ভিডিওটা থামিয়ে তারপরে এটাকে নোট করে নিও। আমরা ঠিক পরের জায়গাটাতে যাই। দেখো আমাদের এবি অংশটাতে কিন্তু ক্রিয়াশীল বল নাই। কেন বল নাই বলো তো? কারণ এবি অংশটাতে কিন্তু ভরবেগের কোনো পরিবর্তন হয়েছে না। আর ভরবেগের পরিবর্তনটা কখন হয় না বলো তো? যখন কোনো বেগের পরিবর্তন হয় না। বেগ যদি সেম থাকে তাহলে ভরবেগ অলওয়েজ সেম থাকবে। তাহলে এবি অংশটাতে আমার কোনো বেগের পরিবর্তন হয়নি, অর্থাৎ এটা সমবেগে চলছিল, তাহলে ভরবেগে কত কোনো পরিবর্তন হয়নি। তারপরে তাহলে এবিতে ক্রিয়াশীল বল থাকার কোনো সম্ভাবনা নাই, কারণ বেগ পরিবর্তন না হলে ত্বরণও থাকবে না, আর ত্বরণ না থাকলে অবশ্যই বল থাকবে না। তারপরে দেখো বিসি অংশতে আমার আবার ক্রিয়াশীল বল তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? কারণ বিসি অংশতে দেখো ফোরটি ফাইভ থেকে সিক্সটি সেকেন্ড, অর্থাৎ পনেরো সেকেন্ডে আমার ভরবেগ দুইশো থেকে বেড়ে গিয়ে কত হয়েছে তিনশো হয়েছে। তো অবশ্যই এখানে বেগের পরিবর্তন হয়েছে, যেহেতু ভরবেগ বাড়ছে। তো এখানে বেগের পরিবর্তন হলে এখানে আবার ত্বরণ তৈরি হয়েছে। তাই এই অংশটাতে আমি আবার ত্বরণ বের করব, আর ত্বরণ বের করতে পারলে আমরা বল নির্ণয় করবো। এখন প্রশ্ন যে স্যার আমরা বলটা ত্বরণটা কেন বের করতেছি? কারণ বল যখন তুমি নির্ণয় করবে সূত্র হচ্ছে তোমার F equal to M A. তো এখান থেকে যদি তুমি বল বের করতে চাও তাহলে তোমার ত্বরণের মান তো লাগতেছেই। সো এই জন্য আগে তোমাকে প্রত্যেকটা অংশে ত্বরণটা বের করে নিচ্ছি আমরা। হ্যাঁ, এটাকে আরও একটা সূত্র দিয়েও করা যায় সংক্ষেপে। হ্যাঁ, তো আমরা এটার সাথে যেহেতু সবাই পরিচিত আমরা এই ফর্মুলাটা দিয়ে করতেছি আর কি। হ্যাঁ, তো দেখো এখন আসো আমরা বিসি অংশের আমরা ইয়েটা বের করে নিই। বিসি অংশে তো বিসি অংশে ক্রিয়াশীল বল আছে। তো এখানে আমরা দেখো বিসিতে কত, আমরা এই বিন্দুটাতে বেগ কত ছিল, তো আমরা জানি উয়ে উয়ে অংশে অর্থাৎ বিশ সেকেন্ডে বেগ পাইছি কিন্তু বিশ। হ্যাঁ, তো এখানে আমার আদি বেগটা হবে গিয়ে তোমার বিশ। আমি যখন আবার হিসাবটা করবো এবার আমি কত বলতো পঁয়তাল্লিশ থেকে ষাট, তাহলে এখানে যদি বেগ বিশ হয় তাহলে বিতেও বেগ বিশ, যেহেতু ভরবেগের কোনো পরিবর্তন হয় নাই। এখন দেখো সিক্সটি সেকেন্ডে ভরবেগ বেড়ে কত হয়েছে তিনশো হয়েছে, তাহলে এখানেও তো বেগ বাড়ছে। তাহলে চলো এখানে আবার আমি বেগটা বের করি, তাহলে পি ইকুয়াল টু কত এম বি, তাহলে বি ইকুয়াল টু কত পি বাই এম, তাহলে পি এর মান হচ্ছে কত বলো তো তিনশো বাই হচ্ছে এম এর মান হচ্ছে দশ, তাহলে আমার কাটাকাটি করলে কত আসে বলো তো ত্রিশ। তাহলে থার্টি মিটার পার সেকেন্ড হচ্ছে গিয়ে আমার ষাট সেকেন্ডে বস্তুটার বেগ ছিল। তাহলে পঁয়তাল্লিশ সেকেন্ডে বস্তুটার বেগ কত বলো তো বিশ, আর ষাট সেকেন্ডে বস্তুটার বেগ কত থার্টি। তাহলে বেগের পরিবর্তন হয়েছে, বেগের পরিবর্তন হয়েছে মানে কি ত্বরণ ছিল, ত্বরণ ছিল মানে কি অবশ্যই ক্রিয়াশীল বল ছিল। তো এক্ষেত্রে আমরা চলো আবার ত্বরণটা বের করে নিই, equal to V minus U by T. তাহলে ভি কত বলতো থার্টি, আর your মান কত টোয়েন্টি বাই হচ্ছে টি এর মান হচ্ছে কত ফোরটি ফাইভ থেকে সিক্সটি, তো ফোরটি ফাইভ থেকে সিক্সটির ব্যবধান কত ফিফটিন। তো দেখো আমরা যদি করি এটাকে থার্টি থেকে টোয়েন্টি গেলে টেন বাই হলো ফিফটিন, তো আমরা যদি টেনকে ফিফটিন দিয়ে ভাগ করি আমার মানটা কত আসে, দেখো মানটা আসবে হচ্ছে গিয়ে তোমার ten divided by fifteen zero point six six মানে জিরো পয়েন্ট সিক্স সেভেন লিখে দিব আমরা। হ্যাঁ, তো zero point six seven M S inverse two. তো এত ত্বরণ ছিল হচ্ছে গিয়ে আমার বি থেকে সি এর দিকে, অর্থাৎ ফোরটি ফাইভ থেকে সিক্সটি সেকেন্ড মানে বিসি অংশে। এখন তাহলে বিসি অংশে যেহেতু ত্বরণ আছে অবশ্যই ক্রিয়াশীল বল আছে, তাহলে তোমরা জানো বল এফ সমান কত এম এ, হুম তা এম এর মান কত বলো তো দশ, আর ত্বরণের মান কত জিরো পয়েন্ট সিক্স সেভেন। তাহলে এখন আমি এটাকে গুণ করবো টেন দিয়ে, তাহলে আমার আসছে হচ্ছে six point six seven newton, six point six seven newton. তো আমার বিসি অংশে ক্রিয়াশীল বলের মান হচ্ছে six point six seven newton. তো তোমরা এটা একটু লিখে নিও, আশা করি বুঝতে পারছো। আমরা পরের অংশটাতে যাই ফাইনালি, সেটা হচ্ছে আমাদের সিডি অংশ, তো তোমরা একটু লক্ষ্য করো সিডি অংশে কি ক্রিয়াশীল বল আছে কিনা। চলো আমরা এটা প্রথমে ফিল করে নিই। তাহলে সিতে তার ভরবেগ ছিল তিনশো, আর ডিতে যখন গেছে অর্থাৎ নাইনটি সেকেন্ডে, সিক্সটি সেকেন্ডে তার ভরবেগ ছিল তিনশো আর নাইনটি সেকেন্ডে তার ভরবেগ শূন্য। তাহলে এই যে দেখো সিক্সটি সেকেন্ডে আমরা কিন্তু ব্যাগটা বের করে নিয়েছিলাম একটু আগে, এই সি বিন্দুতে ব্যাগটা ছিল কত আমার thirty M S inverse one, এই সি বিন্দু। আর এখানে আমার ভরবেগ শূন্য মানে এখানে ব্যাগ কত zero M S inverse one. হুম, তাহলে এখানে দেখো বাবা কি হয়েছে যে ব্যাগটা থার্টি থেকে কমে জিরো হয়েছে, এর মানে ব্যাগ যখন কমে যায় তখন ওইখানে আমরা বলি মন্দন তৈরি হয়েছে, তাই না? আর মন্দন থাকলেও কিন্তু ক্রিয়াশীল বল থাকবে। ওই যে বলছিলাম না একটা গাড়ি চলতেছে, তুমি পিছন দিয়ে উল্টা দিকে বল দিলে তাহলে কিন্তু তার ব্যাগ কমে যাবে, that means ওইখানে মন্দন ছিল। তো মন্দন থাকলেও কিন্তু ক্রিয়াশীল বল ছিল, এই যে তুমি টান দিলে এটাই তো ক্রিয়াশীল বল। তো চলো আমরা একটু দেখি যে সিক্সটি থেকে সিডি অংশে, আমাদের সিডি অংশে যেটা হচ্ছে, সিডি অংশেও আমাদের ত্বরণ আছে, সেটা হচ্ছে V minus U by T. তাহলে ভি এর মান কত বলতো জিরো, শেষ বেগটা জিরো, মাইনাস your মান কত বলতো থার্টি, আর সময় কত সিক্সটি থেকে নাইনটি মানে থার্টি সেকেন্ড। তাহলে থার্টি থার্টি যদি কাটি তাহলে minus one M S inverse two. তো এই ক্ষেত্রে আমার বলও আছে, যেহেতু ত্বরণ আছে তাহলে এম ইকুয়াল টু কত, F equal to M A, তাহলে এম এর মান টেন ইন্টু ত্বরণ হচ্ছে কত মাইনাস ওয়ান। তা আমরা যদি কাটাকাটি করি তাহলে আমার কত আসছে বলো তো মাইনাস টেন, তা মাইনাস টেন নিউটন। অর্থাৎ এখানে একটা বাধা দানকারী বল ছিল যার কারণে মন্দন হয়েছে, বুঝছো? তো এই হচ্ছে আমাদের পুরো প্রবলেমটা। তো আশা করি আমরা এই প্রবলেমটা অনেক সহজ করে বুঝতে পারছি। আসলে এই প্রবলেমটা দেওয়ার মানেটা কি? মানেটা হচ্ছে যে ভরবেগের কনসেপ্টটা তোমার কতটুকু ক্লিয়ার, আর দেন হচ্ছে যে কোনো একটা জায়গাতে যখন বেগের পরিবর্তন হয় তাহলে ওখানে ত্বরণ সৃষ্টি হয়, আর ত্বরণ যখন সৃষ্টি হবে অথবা মন্দন যখন সৃষ্টি হবে ওই জায়গাটাতে অবশ্যই ক্রিয়াশীল বল থাকবে। জাস্ট এই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু তোমার এই ক্রিয়েটিভ কোশ্চেনটা দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টসে জানাবা, আমি হয়তো বা ওইটার সলিউশন তোমাকে দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।